যতগুলো হচ্ছে বায়োলজি আছে সবগুলো বায়োলজি শেষ করার জন্য, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে যাব। তো আমরা স্টার্ট করে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন।
ইট ভাটা। ইট ভাটা। ইট ভাটা ভুয়া।
হ্যাঁ।
ইট ভাটা ভোয়া কার তো আকার।
শাশুড়ি কি উড়ে না এটা
ওটা না তো। ও, ইট ভাটা।
ওই লইব না, এটা নাই আমার কি বারে বারে রিসার্চ দিল লাগবে এটা আর কিছু না। তো গাইস আমরা হচ্ছে আজকে চলে আসছি। তো আপনারা হচ্ছে কোথায় হচ্ছে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর 6 জৈব বৈশিষ্ট্য অ্যান্টিবায়োটিক প্রতিরোধী মানব দেহে হচ্ছে গিয়ে কোনটি সবচেয়ে বেশি হচ্ছে শক্তিশালী এবং ধীর তরুণাস্থি হচ্ছে গিয়ে ফাইব্রোক্টিলেস হবে। তারপর হচ্ছে গিয়ে মানব দেহের ন্যাচারাল কিলার সেল থেকে নিঃসৃত হয় হচ্ছে গিয়ে কোনটি? পারফর্মিন হচ্ছে গিয়ে নিঃসৃত হয়। অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেলে রক্তে হচ্ছে গিয়ে ট্রিগোক্রিট হচ্ছে গিয়ে বেড়ে যায়। তারপর গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় হচ্ছে NAD প্লাসকে বিজারণের জন্য প্রয়োজন 2S। মানবদেহের টায়ালিন সক্রিয় করে কোনটির প্রভাবে? ক্লোরাইডের প্রভাবে। রুই মাছের পটকা ও অন্ননালী সংযুক্ত হয় কোনটির মাধ্যমে? নিউমেটিক নালীর মাধ্যমে। কোনটির মাধ্যমে প্রাণীদেহে খাদ্য সংবহন তন্ত্র থাকে? একাইনোডার্মাটা। দুটি পাশাপাশি কোষে এর হচ্ছে গিয়ে প্রাচীরের কূপের মাধ্যমে সংযুক্ত স্থাপিত হয় হচ্ছে গিয়ে সাইটোপ্লাজমিকের মধ্যে। রক্তকণিকায় রঞ্জিতকরণে ব্যবহৃত হয় হচ্ছে গিয়ে লাইসোম্যান। তারপর অ্যাডিনেন্স অ্যাপল কোষে হচ্ছে গিয়ে কোথায় থাকে? ষড়যন্ত্রে থাকে। প্রাকৃতিক পতঙ্গনাশক হচ্ছে গিয়ে ব্যাসিলাস হচ্ছে সেরিয়াস। সেলুলোজ কত কার্বন বিশিষ্ট হচ্ছে গিয়ে মনোস্যাকারাইড পলিমার হচ্ছে 6। মেন্ডেলের মটরশুঁটি গবেষণায় কত জোড়া বাহ্যিক বিপরীতরূপী বৈশিষ্ট্য মূল্যায়ন করেছিলেন? 7টি। কোন কোষ আবৃতবীজী বৃষ্টি হচ্ছে শিকড় থেকে পাতায় পানি পরিবহন করে হচ্ছে ভেসেলে। বাংলাদেশে প্রাকৃতিকভাবে জন্মানো নগ্নবীজী বৃক্ষ হচ্ছে সাইকাস। কোন আলোক বর্ণালীর উপস্থিতিতে পাতায় রক্ষী কোষ পটাশিয়াম প্লাস প্রবেশ করে হচ্ছে নীলের মধ্যে। কোষ বিভাজনের উপপর্যায়ে কাইজামা হচ্ছে প্যাকাইটিন হচ্ছে কি কাইজামা। তারপর উদ্ভিদ হচ্ছে কি দ্রুত শোষণ করে হচ্ছে NO3- C4। উদ্ভিদের পাতায় হচ্ছে গিয়ে কি ব্যান্ডেল সিটকে ঘিরে কোন কোষে স্তর করে? মেসোফিল। হাইড্রার হেপনোটক্সিন কি দিয়ে তৈরি হয়? হচ্ছে প্রোটিন ও ফেনল দিয়ে। পি 53 প্রোটিনের ভূমিকা রাখে কোষকে হচ্ছে বিভাজন হতে হচ্ছে বিরত রাখা। তারপর হচ্ছে কোষ বিভাজনের গতি বৃদ্ধি করে কোষের করে হচ্ছে কোষ বিভাজন হতে বিরত থাকা। রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির প্রয়োগে নতুন সৃষ্ট নতুন জীবকে বলা হয় ট্রান্সজেনেসিস বলা হয়। পেঁপে রিংস্পট জনিত রোগ হচ্ছে গিয়ে এফিডকে বলা হয় হচ্ছে পেঁপে রিংস্পট জনিত বলা হয়। তারপর হচ্ছে কি পদার্থ না, বায়োলজি হচ্ছে খাদ্য ব্যাকটেরিয়া ধ্বংস করে দাঁতকে রক্ষা করে হচ্ছে কি কোন এনজাইম হচ্ছে লাইসোজাইম। খাদ্যের ব্যাকটেরিয়া ধ্বংস করে দাঁতকে রক্ষা করে হচ্ছে লাইসোজাইম। জীবন্ত জীবাশ্ম কোনটি? সাইকাসকে জীবন্ত জীবাশ্ম বলা হয়। ক্লোরোপ্লাস্টের উপস্থিত থাকে কোন অণুজীব হচ্ছে গিয়ে সিপ্রোগ্রিয়া এসপিতে। ক্রেবস চক্রের বিক্রিয়াগুলো কোষের কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়ার মধ্যে। যে কোষ বিভাজন কোন পর্যায়ে ক্রোমোসোম BUBL আকৃতি ধারণ করে? অ্যানাফেজের মধ্যে। কোনটি স্টার্চ কোডন বলা হয়? AUG কে স্টার্ট কোডন বলা হয়। AUG কে কি বলা হয়? AUG কে স্টার্ট কোডন বলা হয়। AUG কে কি বলা হয়? স্টার্ট কোডন বলা হয়। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স কোথায় অবস্থিত? হচ্ছে অগ্ন্যাশয়ে। কোন টিস্যুর প্রোটোপ্লাজম ক্রমান্বয়ে মৃত কোষে পরিণত হয়? স্ক্লেরেনকাইমা। বাংলাদেশে বিলুপ্ত প্রায় উদ্ভিদ হচ্ছে কোনটি? তালিপ্রাম হচ্ছে বাংলাদেশে বিলুপ্ত উদ্ভিদ। কোন পুষ্টি উপাদানের অভাবে পাতায় ক্লোরোফিল ফসফরাসে পরিণত হয়? ফসফরাস। ডিএনএ রঞ্জিতকরণ ব্যবহার করা হয় হচ্ছে ফ্রিগুলান হচ্ছে স্ট্রেন। কোনটি হচ্ছে গিয়ে সিমবায়োটিক হচ্ছে অ্যাসোসিয়েশন থাকে হচ্ছে গিয়ে ব্রেন ব্যাকটেরিয়ার মধ্যে। মেঘাচ্ছন্ন সন্ধ্যাবেলা একটি ঘাসফড়িং তার পুঞ্জাক্ষিতে কোন ধরনের প্রতিবিম্ব দেখা পায়? সুপার হচ্ছে পজিশন। সার্চ ইবোলা হচ্ছে ইমাজিং। গবেষণা উদ্ভিদের টিস্যু ও সংখ্যা বৃদ্ধি প্রযুক্তি হচ্ছে টিস্যু কালচারের মধ্যে। কংগ্লোবেট গ্রন্থির কাজ হচ্ছে গিয়ে তেলাপোকা। এবি গ্রুপের ব্যক্তিরা কোন গ্রুপকে হচ্ছে রক্তদান করতে পারে? AB plus, AB minus. লবণাক্ত পরিবেশে জন্ম ও বিস্তার লাভ করে কোন উদ্ভিদ সৃষ্টি? হাইপোথিসিস হচ্ছে সৌরশক্তির সাহায্যে এটিপি এর হচ্ছে গিয়ে সাথে এক অণু ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ফটোফসফোরাইলেশন। বীজহীন ফসল হচ্ছে বীজহীন হচ্ছে গিয়ে ফল উৎপাদন প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে গিয়ে পার্থেনোকার্পি বলা হয়। দ্বিনিষেক প্রক্রিয়ায় কোন বিক্রিয়াটি কোন উদ্ভিদ হচ্ছে বৈশিষ্ট্য বলা হয়? গুপ্তবীজী। পরিপূরক জিন বা ফেনোটাইপিক অনুপাত 9:7। কোন ধরনের উদ্ভিদ উচ্চ তাপমাত্রায় খাপ খাইয়ে নিতে সক্ষম হচ্ছে? C4 উদ্ভিদ হচ্ছে উচ্চ খাপ খাইয়ে সক্ষম। মাস্কুলার ডিস্ট্রফি রোগের লক্ষণ হচ্ছে কি পেশি দুর্বলতা ও সমন্বয়ের অভাব। পেশি সংকোচনের জন্য কোনটি অংশটি হচ্ছে অত্যাবশ্যকীয় বলা হয়? ক্যালসিয়াম হচ্ছে গিয়ে কি? ক্যালসিয়াম হচ্ছে গিয়ে অত্যাবশ্যকীয়। পেশি হচ্ছে সংকোচনের জন্য কোনটি অত্যাবশ্যকীয়? ক্যালসিয়াম হচ্ছে গিয়ে অত্যাবশ্যকীয়।
একটা পাও।
ক্রসিং ওভার সম্পর্কে ধারণা পাওয়া যায় কোন উদ্ভিদে?
এই যে লবণাক্ত পানি প্রবেশ করে।
ভুট্টাতে হচ্ছে ক্রসিং ওভার সম্পর্কে। ক্রসিং ওভার সম্পর্কে হচ্ছে কোথায় পাওয়া যায়? ভুট্টাতে। ডিএনএ ডাবল হেলিক্সের প্রতিটি ঘূর্ণনের দূরত্ব কত?
উপকূলীয়
প্রতিটি ঘূর্ণনের দূরত্ব হচ্ছে গিয়ে ভুট্টা। ডিএনএ ডাবল হেলিক্সের প্রতিটি ঘূর্ণনের দূরত্ব হচ্ছে কি ক্রসিং ওভারে ভুট্টা হচ্ছে গিয়ে প্রথম উদ্ভিদ।
সমুদ্র পৃষ্ঠে জলবায়ু পরিবর্তন উন্নত করে সমুদ্রপৃষ্ঠ বেড়ে গেলে অনেক এলাকার পানি তলিয়ে যায়।
ডিএনএ ডাবল হেলিক্সের হচ্ছে গিয়ে 34 অ্যাংস্ট্রম। ইনসুলিনে কতগুলো অ্যামাইনো অ্যাসিড থাকে?
খাদ্য নিরাপত্তা হুমকির সম্মুখীন হতে পারে সুপেয় পানির অভাব।
51টি থাকে। কোনটি হচ্ছে গিয়ে সেন্টিসোলের অংশ নয়?
সমুদ্র
উল্টা
টেনোটাইপ হচ্ছে গিয়ে সেন্টোসিলি, সেন্টিমিয়ারের অংশ নয় হচ্ছে গিয়ে টেনোপ্লাস হচ্ছে গিয়ে সেন্টিওলের হচ্ছে অংশ নয়।
সব
কোষ প্রাচীরের ক্ষুদ্রতম একক হচ্ছে গিয়ে মাইসেলিস হচ্ছে গিয়ে কোষ প্রাচীরের হচ্ছে ক্ষুদ্রতম একক।
কিন্তু করতে পারবো না।
মনোস্পেরিস প্রক্রিয়ায় কত শতাংশ উদ্ভিদের ভ্রূণথলি গঠিত হয়?
তীব্র কি কতে কলা কতে কই কতে কতে কলা কতে কতে কলা কতে কই
হচ্ছে 75। রিচা শব্দ প্রকাশ করে হচ্ছে গিয়ে গ্রেন্স। তারপর কোনটি হ্যাপ্লয়েড? শুক্রাণু হ্যাপ্লয়েড। কোনটি আরএনএ ভাইরাস নয়? টিআইবি আরএনএ ভাইরাস নয়।
সমুদ্র কৃষি উপকূলীয় লবণাক্ত পানি প্রবেশ করে
কোন অণুজীবটি সাধারণত অ্যান্টিবায়োটিক প্রস্তুতিতে ব্যবহৃত হয় না?
কি
ইকোলা ব্যবহৃত হয় না।
লবণাক্ত পানি প্রবেশ করে উপকূলীয় অঞ্চলের কৃষিজমি ক্ষতিগ্রস্ত।
ডান ফুসফুসের লোবিউল সংখ্যা হচ্ছে কয়টি? ডানে হচ্ছে 10টি, বামে 8টি।
হ্যালো,
অগ্র মস্তিষ্কের অংশ নয় হচ্ছে গিয়ে সেরেবেলাম হচ্ছে অগ্র মস্তিষ্কের হচ্ছে অংশ নয়।
লবণাক্ত পানি প্রবেশ করে
গাইস কি বলবো, 7 মিনিট হয়ে গেছে, এখন 8 মিনিট হয়ে
উপকূলীয় এলাকার
লবণাক্ত পানি প্রবেশ
যাইতেছে, কিন্তু এখন পর্যন্ত আপনারা কেউ হচ্ছে লাইভে যুক্ত হন নাই। তো আপনাদেরকে আর হচ্ছে কিছু বলবো না। অগ্র মস্তিষ্কের অংশ নয় হচ্ছে গিয়ে সেরেবেলাম। মহিলা হরমোন হচ্ছে কোনগুলো?
করে
সবগুলো এস্ট্রোজেন, প্রজেস্টেরন, তারপর লুটিনাইজিং হচ্ছে গিয়ে কি মহিলা হরমোন, তারপর ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে S2S।
করে ক্ষতি করছে উপকূলীয়
অরিয়র প্রতিসমন্বয় হচ্ছে গিয়ে বল ব্যাক্স হচ্ছে অরিয়র প্রতিসমন্বয়।
এলাকার কৃষি জমি।
চিকিৎসা বিজ্ঞানে যে শাখায় স্থূলতার কারণ প্রতিকার নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয়
উপকূলীয় এলাকা
কৃষি জমি।
বেরিয়াট্রিকাস। কোন জেনোটাইপ হতে বেশি ধরনের হচ্ছে গিয়ে জেনোটাইপ সৃষ্টি হয়? ARRN হবে। চোখের রেটিনার ভিতরে সবচেয়ে আলোর হচ্ছে সংবেদী অংশ হচ্ছে গিয়ে পীতবিন্দু। মানুষের পশ্চাৎ মস্তিষ্কের অংশ হচ্ছে গিয়ে থ্যালামাস।
2 নম্বর খাদ্য নিরাপত্তার হুমকির সম্মুখীন হতে পারে।
রক্তের pH 7.6.90 তাকে বলা হয় এসি হচ্ছে গিয়ে ডেসিস বলা হয়। কি বলা হয়? এসিডেসিস বলা হয়। কি বলা হয়? এসিডেসিস বলা হয়। তারপর ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে শৈবাল বিষয়ে অধ্যয়ন করা হচ্ছে গিয়ে
হুম
ফিকোলজি বলা হয়। ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে গিয়ে লিপিড প্রোটিন। তারপর সালফার যুক্ত অ্যামাইনো অ্যাসিড হচ্ছে মিথিওনিন। আরএনএ কত? আরএনএ প্রকার নেই হচ্ছে গিয়ে এনআরএনএ হচ্ছে গিয়ে আরএনএ হচ্ছে প্রকার নেই।
সুপেয় পানি প্রবেশ সুপেয় মানে কি?
কোন ফুলের পাপড়িগুলো টুইস্টেড এস্টিভেশন?
পান করার জন্য যে পানি, এটা
জবা ফুলের NADP কি ক্রো এন নেয়।
সুপেয়, সুপেয়।
এনভিএমই উদ্ভিদ ভাইরাস হচ্ছে টিএমভি উদ্ভিদ ভাইরাস।
বিশুদ্ধ পানি থাকতে পারে।
নিষেকের পর ডিম্বাণু পরিণত হয় হচ্ছে গিয়ে কি, সে হচ্ছে গিয়ে কি ফলে পরিণত হয়। তারপর হচ্ছে গিয়ে কি বীজে।
দেখতো দেখবা এখন দেখবা কোন বেটারে।
ভাস্কুলার বান্ডেলের কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। ভাস্কুলার বান্ডেলের কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। ইমাল না ইমালিউকেশনের কারণ হচ্ছে গিয়ে কি স্বপরাগায়ন রোধ। হাইড্রোর হচ্ছে গিয়ে অংশ নয় হচ্ছে গিয়ে কোনটি? সাইক্লয়েড। হাইড্রার অংশ নয় কোনটি? হাইড্রার অংশ নয় হচ্ছে গিয়ে সাইক্লয়েড। হাইড্রার অংশ নয় কোনটি? সাইক্লয়েড। তারপর হচ্ছে ম্যালেরিয়া জীবাণু কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? স্পেরোজাইনা। তারপর বহিঃক্ষরা গ্রন্থি হচ্ছে অগ্নাশয়। কাইল এক ধরনের লসিকা। পূর্ণবয়স্ক মানুষের সমগ্র লোহে রক্ত হচ্ছে কত গ্রাম থাকে?
অধিক
প্রাপ্তবয়স্ক মানুষের রক্ত মস্তিষ্ক নির্ভরশীল জানি না।
বেড়ে যাচ্ছে না?
মানবদেহে হচ্ছে গিয়ে ভারসাম্য রক্ষা করে হচ্ছে গিয়ে অন্তঃক্ষরা।
তাপমাত্রা
হৃদযন্ত্রের রোগ নির্ণয়ের প্রাথমিক পরীক্ষা হচ্ছে গিয়ে ইসিজি। মনোহাইব্রিড ক্রসের দ্বিতীয় বংশধরের প্রচ্ছন্ন প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য অনুপাত 3:1।
বাড়াচ্ছে।
গ্রেন্টিস শব্দটি প্রথম প্রচলন করে উইলিয়াম ব্যাটসন হচ্ছে প্রথম হচ্ছে গিয়ে প্রচলন করে।
নিজের একজন
উইলিয়াম ব্যাটসন হচ্ছে প্রথম হচ্ছে গিয়ে প্রচলন করে। তারপর হচ্ছে গিয়ে কি, তারপর আমরা হুম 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 হুম
আর কি
আর কিছু নেই।
হুম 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 গাছের
বর্তমান জলবায়ু পরিবর্তন যে তোমার করণীয় পরিবেশ সংরক্ষণে আমরা কিভাবে ভূমিকা রাখতে পারি? অনেক প্রশ্ন সেটা দিচ্ছে মাইকে।
কি ব্যাপার, কি ব্যাপার আমরা দেখি।
এই আমরা মানব জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে আমাদের ক্ষুদ্র ক্ষতি
ক্রোমোজোম বিক্রিয়া করে, আচ্ছা ক্রোমোজোম বিক্রিয়া করে বিক্রিয়া এগুলো আছে 51 0.0 মোল সোডিয়াম অক্সাইড দ্রবণের পিএইচ হচ্ছে
আমাদের
কাঁচামাল ইথানল।
আমরা বাংলাদেশের
নিচের কোন অরবিটালগুলো সর্বনিম্ন sp3।
অধ্যায়ের নামগুলো আমরা মানে বাংলাদেশের সাধারণত ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল জেলার গারো নৃগোষ্ঠী বসবাস করে।
জাতীয় কবি বিশ্ববিদ্যালয় প্রথমে ফিজিক্স।
তাদের বিশেষ পারস্পরিক শহরের নাম নকলা। গারোদের নিজস্ব ভাষার নাম আচিক ও গারো ভাষা।
পানি এবং কচুর মধ্যে স্পর্শ কোণ হচ্ছে কি কচু পাতা ভিজে থাকতে পারে 90 ডিগ্রি কোণ হচ্ছে বড়।
গারো সমাজ মাতৃ তারপর সন্তানদের
তারপর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ ফিজিক্স কয়টা
তারা একেবারে বুদ্ধির দিক থেকে হয় তারা
30, ম্যাথ 30,
উত্তরাধিকার।
শ্রদ্ধাবোধে বিশ্বাসী। গারো নারী পুরুষ অনেক ক্ষেত্রে নারীরা পুরুষদের চেয়ে
50, 20, 50, কেমিস্ট্রি কত 15,
গারোদের আদিবাসীর নাম সাংসারে।
ইংরেজি
সাংসারে সাংসারে।
কি সাং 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 করি সাংসারে।
তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী।
কবে
তারা ভাত, মাছ, এবং বিভিন্ন ধরনের কারচুপি ছোট বড় তার বাড়ি
মানবদেহে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড হচ্ছে কয়টি? 8টি রয়েছে, 4টি রয়েছে।
বান্দা
মানবদেহে অত্যাবশ্যকীয় উপাদান রয়েছে কয়টি?
মান্দাই তো এটা ও জকসারি। পুরুষের শার্ট, গেঞ্জি, লুঙ্গি, ধুতি ইত্যাদি পরিধান করে। গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম
ঐতিহ্য ভাই, ঐতিহ্য, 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 ঐতিহ্য।
ঐতিহ্য। ওয়ানগালা, ওয়ানগালা, ওয়ানগালা। এই সময়ে তারা দেবতা সালজং এর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করে। এদেশের সামগ্রিক অগ্রগতিতে সবার মতো তারা অবদান রেখেছে। গারো নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য জেনে তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করা উচিত। ছবি 1, নারী কি মুখা পোশাক ও পুরুষ কি ধরনের পোশাক পরিধান করছে? নারী হলুদ। ছবি কিসের? ছবি 2 কিসের ছবি? তারা কি করছেন? তারা নাচছেন।
চার্জ হব না হইলে নয়, আমরা এত মাথা ব্যথা
এলাকায় খাসি জনগোষ্ঠী বাস করে। আবার যেমন খাসি
খাসিয়া, খাসিয়া।
করিব না।
খাসি খামু বিরাট খাসি এই যে পাবি তাতে আনতাই
খাসি না খাসিয়া? আপনি গো খাসি জনগোষ্ঠী।
কভি কভি খুশিয়াঁ কভি কভি।
খামু না।
আচ্ছা, কমা আকৃতির ব্যাকটেরিয়া হচ্ছে গিয়ে বাইরে হচ্ছে গিয়ে কমা আকৃতির ব্যাকটেরিয়া।
নাম খামো না। তাদের বিভিন্ন ধরনের
ধানের ব্লাইট রোগ সৃষ্টিকারী অণুজীব হচ্ছে এক্সটার্নোমাস এসপি।
রয়েছে। তারা ঐতিহ্য।
শ্বেতসার হতে চিনি প্রস্তুতকে হচ্ছে গিয়ে মুকরা।
তারা গ্রামকে খাসি জনগোষ্ঠী সময় কোঠা মাটি নারী পুরুষ প্রকট পরিচয়।
উদ্ভিদের প্রতিরক্ষা উপাদান হচ্ছে স্ক্লেরেনকাইমা। গ্রিন বায়োটেকনোলজির কাজ হচ্ছে কৃষিক্ষেত্র। একবীজপত্রীর মূলে অনুপস্থিত হচ্ছে গিয়ে হাইপোডার্মিস।
তার প্রত্যেকেই পরস্পর সমানুভূতি।
সবাত শ্বসনে গ্লুকোজের শ্বসনিক হার হচ্ছে 1।
সমাজে তাদের পরস্পর সহযোগিতা ও সমঝোতার
সাইবিড শব্দটি যে প্রক্রিয়ার সাথে জড়িত? Tissue culture.
জুতা সমঝোতার মাধ্যমে
যকৃতের বিপাকীয় কাজ নয় হচ্ছে গিয়ে প্লাজমোলাইসিস।
সমঝোতা মানে কি?
কৃষি ও সংসারের কাজ
গ্লোমেরুলাস এর অবস্থান হচ্ছে গিয়ে
ঐতিহ্যবাহী জুতা না।
সম্পন্ন করে। জানি তো এটা
বোম্যান্স ক্যাপসুলে।
তারা কৃষিকাজের উপর নির্ভরশীল।
অগ্রপিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোন নয় হচ্ছে এডিএইচ।
তার প্রচুর ধান ও সুপারি চাষ করে।
এক্সটিংক্ট স্পিসিস বলতে বিলুপ্ত প্রজাতি।
পঞ্চপরি এগুলো পঞ্চপরি পঞ্চপরি ও চাবি আপ্যায়ন করা হয়।
মানব চক্ষুতে কয়টি
এই জন্য
রেকটাস পেশি থাকে হচ্ছে গিয়ে 4টি।
ভাষা, তাদের ভাষার নাম মনখেমে।
নিচের কোনটি ফসফোলিপিড বলা হয়? সেফালিনকে ফসফোলিপিড বলা হয়।
কি খাসি মনখেমে নকমান্দা নকমান
সেফালিনকে কি বলা হয়? ফসফোলিপিড। পলিপেপটাইড ট্রান্সলেশনের জন্য হচ্ছে গিয়ে ইউএসজি।
না কেমনি এটার লগে মিলে ওটার লগে মিলে রেখে।
স্যালামান্ডার কোন বর্গের প্রাণী? কর্ডাটা পর্বে।
তারা বিভিন্ন দেবতার পূজা করে।
ডিম পাড়ে এমন স্তন্যপায়ী প্রাণী হচ্ছে গিয়ে সংচঞ্চু।
তাদের প্রধান দেবতার নাম এটা বলতেছে জুতা কি আছে না।
সরীসৃপ সংক্রান্ত জ্ঞানকে বলা হয়
পরে কিরম চলে
হারপেটোলজি। কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক বলা হয় হচ্ছে কি কাকে?
কুবলাই নান্থ।
টুডলিং পংকে বলা হয়?
খাসিদের প্রধান খাবার বাসা প্রকৃতি।
জানা নাই মাওলানা ভাসানী।
খাসি গোষ্ঠীর মেয়েরা কামিজ নামক
ঠুস করিয়া শেষ হয়ে যাবে আমরা যদি বেশি দেরি না করি।
ব্লাউজ ও লুঙ্গি পরে। ব্লাউজ লুঙ্গি দেয়।
এখানে ম্যাথ নাই, বায়োলজি নাই।
আর ছেলেরা পকেট ছেঁড়া শার্ট ও লুঙ্গি পরে।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে বায়োলজি কোথায়? ও বায়োলজি।
মারুং
মানবদেহে আক্রমণকারী ম্যালেরিয়া জীবাণুর প্রথম দশা কোনটি?
মারুংটা তারা খাসি ঠ্যাং শেক নেক বা বর্ষবিদায় উৎসব পালন করে।
হচ্ছে মেরোজয়েন দশা। গাইস 16 মিনিট হয়ে গেছে, দুঃখের বিষয় আপনারা এখন পর্যন্ত কেউ লাইভে যুক্ত হন নাই। তো আপনাদের বিষয় হচ্ছে গিয়ে আর আমার হচ্ছে গিয়ে কিছু বলার নাই, তো আমি আর কিছু বলবো না আপনাদেরকে।
এই উৎসবে তারা নতুন বছরকে বরণ করে। উৎসবে তারা মেয়েরা নাচ, গান ও খেলাধুলা করে ইত্যাদি।
বইলাই কি হবে আপনার যদি হচ্ছে কেউ যুক্ত না হন। উদ্ভিদের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের মধ্যে কোনটি মাইক্রোমৌল বলা হয়?
তারপরে তাদের পতনের
বোরনকে। নিচে কোনটি হচ্ছে স্টেপ কোডন বলা হয়? ইউএজিকে। কোন জীবাণুর কারণে আলুর বিলম্বিত ধসা রোগ হয়?
তবে জনবসতি নানান প্রকার প্রচার করেছে। সুবিধা তারা গান নাচে,
ফ্রিথোপেটিয়া হচ্ছে কি ইনফ্লুয়েন্স। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের ভাস্কুলার বান্ডেল হচ্ছে গিয়ে বদ্ধ সমপার্শ্ব।
আচ্ছা আছে ছবি আছে।
ল্যাক্টোপারঅক্সিডেন্স এর উৎস হচ্ছে দুধ। লাইসোজাইম পাওয়া যায় নিচের কোনটিতে?
এরা তারা সুবিধা পাওয়া
অশ্রু এবং লালাতে। নিচের কোনটি non protein amino acid ornithine?
সুবিধা দিয়া
PDS 45। PDS 45 কি ধরনের জিন বলা হয়? লবণাক্ততা সহিষ্ণু জিন বলা হয়।
এরা সকালবেলা দেওয়া পূজা পার্বণ দিয়ে করা উচিত দৃষ্টি গেলে তাদের অনুষ্ঠান করা উচিত দৃষ্টি।
কি? লবণাক্ত সহিষ্ণুতা জিন বলা হয়। উদ্ভিদের পতঙ্গ নিয়ন্ত্রণের নিচে কোন ব্যাকটেরিয়া হচ্ছে গিয়ে কি ব্যবহৃত হয়? বেসিলাস থিসি। তারপর নিচে কোনটি হচ্ছে কি, আচ্ছা
না তো
এই যে
নিচে কোনটি হচ্ছে গিয়ে কি রিডিউসিং সুগার বলা হয়?
তারা সকল ধর্ম
গ্লুকোজ। চোখের হচ্ছে ছানির অস্ত্রোপচারে যে এনজাইমটি ব্যবহার করা হয় তাকে বলা হয় ট্রিপসিন।
পূজা পার্বণ দিয়ে তারা দেখবে, তারা পূজা করে, আবার নাচে দিয়ে সাহেবের দিয়ে
নিচে কোনটি সাইজোকার্প জাতীয় ফল বলা হয় হচ্ছে গিয়ে কি ধনে।
আল্লাহ দেখো
এটা ঐতিহ্য হ্যাঁ, গেলা ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান কি করা, এই সকল খাসি গোষ্ঠীর উৎসবের আয়োজন করে।
ভ্রূণ বিকাশের যে পর্যায়ে হচ্ছে রক্তনালীর উৎপত্তি তাকে বলা হয় চতুর্থ সপ্তাহে। কোনটি ডিম্বক বক্ষ চক্রমুখী বলা হয়?
তারপর হচ্ছে পূজা শেষ হয়ে গেলে সবাই মেয়েরা গান গাইবে দিন
সরিষা। নিচে কোনটি হেটারোসাইক্লিক অ্যামাইনো অ্যাসিড বলা হয়? ফেলোনিয়া। অ্যালার্জিজনিত প্রতিক্রিয়ার সাথে সংশ্লিষ্ট অ্যান্টিবডি আইজিই।
তার মধ্যে না
রক্তের প্লাজমার সোডিয়ামের রক্তমাত্রা হচ্ছে, হ্যাঁ
মেসেঞ্জারে দেখতে পারে একটু, তোমার মেসেঞ্জারে দেখো একটু।
বাংলাদেশের বসবাসকারী খাসি জনগোষ্ঠী এদেশের অবিচ্ছেদ্য এবং অপরিহার্য
রক্তের প্লাজমা, আবার সার্চ দিলা মোবাইল। আচ্ছা, রক্তের প্লাজমার এনএস প্লাসের মাত্রা নিয়ন্ত্রণ অ্যালডোস্টেরন বলা হয়। মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রাকার আবৃতবীজী উদ্ভিদ উলফিয়া। কোন প্লাজমিডের অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিন থাকে হচ্ছে আর এর মধ্যে নেনি টেকনোলজি নিয়ন্ত্রিত কোষ মৃত্যুকে অ্যাপোটোসিস বলা হয়।
অংশ। এই দেশের সামগ্রিক উন্নয়নে অন্যান্য গোষ্ঠীর মতো খাসি গোষ্ঠী আবদ্ধ হয়ে চলেছে।
জাইমেজের কাজ হচ্ছে গ্লুকোজ থেকে অ্যালকোহল তৈরি।
ওরা জনগোষ্ঠীর বিশেষত রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে বাস করে।
সুপার ভাগ কোনটি ভাঙতে সক্ষম? তারপর যে জিন নন এলিল জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দেয় তাকে বলা হয় এপিস্টেটিস জিন।
ওরা ওদের ভাষা
জীবের অভিকর্ষজনিত
পিতৃতান্ত্রিক সমাজের
পিতৃতান্ত্রিক মানে কি?
সারাধানকে বলা
সন্তানদের
পিতা হচ্ছে মাতবর, আর মাতৃতান্ত্রিক হচ্ছে মাতবর, মানে সবাই আলাদা।
হয় হচ্ছে জিওস্টোক্সিন বলা হয়। কি বলা হয়? জিওস্টোক্সিন। পাবনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কত সাল?
বংশ মর্যাদা
ওরে ভাই বন্ধুরা,
সমাপ্তি।
এটা কি?
আমরা যারা
ওই ক্ষমতা না,
সম্পত্তি,
যশোর,
ওই তো
সম্পত্তি।
পটুয়াখালী, এ প্লাসি, গোপালগঞ্জ,
সম্পত্তির উত্তরাধিকার প্রথা বাবার গোত্রের দিক থেকে হয়। তারা নারী ও পুরুষ উভয় পরিশ্রমী, এই জন্য বিভিন্ন
গোপালগঞ্জ,
আবার
পূজা করে।
সর গোপালগঞ্জ,
তাদের প্রধান দেবতার নাম ধার্মেশ।
একটা ছেলে খুব তাড়াতাড়ি দেখলেই জায়গা।
এই যে এদের মেয়েদের নাম ধার্মেশ ধর্ম।
জামালপুর,
ওরা ওদের ভাষার নাম ও সাগরি।
রাঙামাটি।
ঘরে একটা বইলি তো।
ওরা ওদের জীবন কৃষি নির্ভর।
ইউগনিয়া প্রকৃতি কি ধরনের ডিপ্লয়েড?
ওরাও ওরাও কোনো কৃষি মানে কৃষি, কৃষিকাজ তাদের ফেভারিট।
মানবদেহে কোন অংশকে ক্রাস্টাল আর্ট স্পর্শক থাকে তাকে লিভিং এসেনশিয়াল বেসিলাস হচ্ছে হিসেবে কাজ করে টেনেনাস।
কৃষি নির্ভর তারা গবাদি পশু হাঁস মুরগি পালন করছে।
রিভার্স ট্রান্সক্রিপশন প্রক্রিয়া করে হচ্ছে কোনটি? এঘিলা কি ধরনের প্রাইমারি প্রোডাক্টর প্যারাপোডিয়া।
তাদের প্রধান খাবার ভাত। এছাড়াও তারা গম, ভুট্টা,
আমার হ্যাঁ।
ভালো আছে।
মাছ, মাংস ও বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকে।
নিচে কোনটি জৈবিক মুদ্রা? এটিপি কোনটি ব্যবহার করে রিকম্বিনেন্ট ডিএনএ? লেহি তো লাগলি না ওগা।
পুরুষের ধুতি, লুঙ্গি, শার্ট ও প্যান্ট শাড়ি ব্লাউজ পরে।
অক্সিজেন সমৃদ্ধ রক্ত ফুসফুস থেকে বের করে কোন প্রকোষ্ঠ হচ্ছে গিয়ে বাম অলিন্দ।
নারীরা বিশেষ অলংকার পরিধান করে।
দ্বৈত প্রচ্ছন্ন স্টেশনারি ফটোটাইপ এখানে হচ্ছে 9:7।
ওরা ওদের প্রধান উৎসবের নাম কারাম।
কোন খাদ্য উপাদানের
ওরা
কারাম কেরাম
পরিপাকের জন্য ইমালসিফিকেশন প্রক্রিয়া স্নেহ।
আপনি পরীক্ষা স্যার।
গাইস, আজকের মতো হচ্ছে লাইভটা শেষ করে দেবো। গর্ভাবস্থায় আমরা আক্রান্ত করলে ভ্রূণের দেহে প্রবেশে কোন অ্যান্টিবডি থাকে?
বা ভাদ্র মাসে উৎসব পালন করা হয়।
তারপর হচ্ছে কি আইডিজি থাকে। কি থাকে?
এছাড়াও তারা প্রতি বছরের বছরে উৎসব আল্লাহ গো মাসি
আইডিজি থাকে। ইন্টারডে তৈরিতে হচ্ছে কোনটি ব্যবহৃত হয়েছে? ফ্লুইড মোজাইক মডেলিজম, মেমব্রেন বেশি প্রাথমিক উপাদান লিপিড। তারপর হচ্ছে কি এইগুলা গেল। তারপর হচ্ছে কি যশোরের মধ্যে কয়টা?
একটা সুবা শুনলে লেগে ইয়া বুঝা শেষ ওনা ওনা ওনা
যশোর বায়োলজি নাই।
না মা,
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি।
পটুয়াখালী কি আম্মা? দাদা না, দাদা না, আমরা জানি, এটা সবাই জানে।
বোঝে না বোকা।
দিকে পটুয়াখালী কি?
গোপালগঞ্জ প্রযুক্তি।
পটুয়াখালী।
আল্লাহকে যে পাইতে চায় হজরত কে।